পাখিনি, তোমাকে সারা বন জঙ্গল আমি খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও তো তাই বলছি, সেই কতক্ষণ হলো বাগানে এসেছি।
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি এই 7 দিন প্রাসাদে ছিলে না, আর এই 7 দিন আমি কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
হ্যাঁ এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে আহার এনে দিব পাখিনি?
ওগো পাখিরাজ, আমার জন্য তো চেষ্টা করে দেখতে পারো।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে খুব ক্লান্ত, তাই বলছি কি, যেভাবেই হোক আমার আদারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখি এই কমল মাঝে তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা। ঠিক আছে, ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সে বিলে গিয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ,
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ।
ঠিক আছে, তাহলে চলো, তাই হবে। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি পাখিনি যে বলছে রে কোথায়, হাইরে পাখিরা রাজে কাছে এ গো হাই গো হুদার জালাই অন্তর গো জলে খেতে দে এওয়া মারে।
বাবা, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার, নকল হতে সাবধান।
পাখিরা যে বলছে রে কোথায়, হাইরে পাখিনি হিরো কাছে রে হাইরে উইরা গিয়া কর গয়া কমল বিহি ইলের মার।
সেই কথা হাসু নিহিয়ারে পাখিনি, হাইরে স্বর্ণে উড়াল দিল ওরে, হাইরে কহ মন বিহিলে মাঝে গো যাইয়া পাখি দূর দিল। পাখিনি
হ্যাঁ, সুযোগ হারাবেন না, আজই চলে যান কালিয়া বাজার ভাই ভাই মাতৃ ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
সেইখানেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খুশি যে এ হই। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি, আমাদের কোনো ভয় নেই পাখিনি।
বলো পাখিরাজ।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খাইতে এলা।
লতা পড়ার শিক্ষাগুরু জাহাঙ্গীর আলম পরিচালিত।
পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে নাও পাখিনি, অনেকটাই ভালো লাগবে। সেই নায়ার খাইয়া রে পাখিনি, হাইরে কাঁদিতে লাগিল ওরে, হাইরে সেই নায়ার খাইয়া রে পাখিনি কাঁদিতে লাগিল।
কি আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি আমাকে কি আহার দিলে পাখিরাজ?
পাখিনি,
ওগো পাখিরাজ, আমার সারা শরীর যে জ্বলে পুড়ে যাচ্ছে পাখিরাজ।
তোমার কি হয়েছে পাখিনি? কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে বাঁচাও পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি অনেকটাই ভালো আদার দিয়েছি তোমাকে।
আমি যে সইতে পারছি না পাখিরাজ।
কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি, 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 হ্যাঁ আমি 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 পাখিনি,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তবু যে মনে মানছে না পাখিরাজ, আমার জানি কেমন সারা শরীর জ্বলে পড়ে যাচ্ছে।
আমি তোমাকে খারাপ কোনো হার দেই না পাখিনি। হ্যাঁ, আমি যে তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি। পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ।
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।